আমার ঘরের পরিস্থিতি ঠিক এইরকমই হয়ে আছে। তো আজ হচ্ছে আমাদের বছরের দিন, মানে আজ একটা পুজো আছে, যারা যারা করো তো জানবে, আর যারা যারা করো না জানবে না। আজ যেহেতু আশ্বিন মাসের লাস্ট দিন, তো আমাদের এখানে বতের ভাত রান্না করা হয়। তো সেই উপলক্ষে ঘর দুয়ার ঝাড় দেওয়া। তো সকাল থেকে সেরকম কোনো কাজ করিনি হচ্ছে বাবু একটু দুষ্টুমি করছিলো, আর আমার লেপের কম্বলের ওষারটা ছিঁড়ে গেছে আর কি, তো সেটাই সেলাই করছিলাম বসে বসে। তো আর সব কিছু রোদে দিয়ে বাসনপাতি এগুলো বের করলাম, যা ধোয়ার জিনিস সেগুলো বের করলাম। আর এখন চকি টকি ঝেড়ে মুছে, ও ছাগল দিয়ে আসলাম, আবার বাবুকে দিয়ে আসলাম হচ্ছে কাকিদের বাড়িতে। তো ওকে ঘরে রেখে আমি কোনো কাজ করতে পারবো না, যেহেতু নিজের শরীর লইয়েই চলতে পারি না এখন, আর ওকে নিয়ে কী করে কাজ করবো বলো? তো তার জন্য ওকে রেখে আসলাম। তো এসে এখন ঘরটা একটু ঝাড়ার চেষ্টা করছি আর কি, যাচ্ছে আমার ঘরে যেন ভীষণ গুণ পড়ে একদম, মানে যে বাঁশের ঘর তো, তো তার জন্য একদম ভীষণ গুণ পড়ে। সারা ঘরের পরিস্থিতি একদম রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত মশারির উপর দিয়ে পড়ে, একদম মুখের মধ্যে পড়ে। তো এখন এই যে দেখো পাশের ধরো দেওয়াল বলবো, এগুলো ঝেড়ে, তো এখনও ওই যে গ্যাস ট্যাসের অবস্থা একদম খারাপ হয়ে আছে। তো এই যে চৌকির তলা টলা ঝাড় দিয়ে এখান পর্যন্ত এনেছি, এখান পর্যন্ত। তো এগুলো এখন ঝাড় দেবো, তারপর আবার ঘর মুছবো। যেহেতু লক্ষ্মী পুজোর মতো আমাদের এখানে প্রদীপ জ্বালানো হয়। বতের ভাতটা আমি রান্না করবো না, আমার শরীর ভালো নেই, তার জন্য আমি রান্না করবো না। তো মায়ের বাড়িতে রান্না হবে। যেহেতু আজকে একটা পুজোয়, ভালো থাকলে নিশ্চয়ই করতাম, উপাস থাকতে পারবো না, তার জন্য করছি না আর কি। তো হচ্ছে সন্ধ্যাবেলায় ধূপ দ্বীপ জ্বালাতে হবে, তার জন্য ঘরটা লেপা মোছা করবো একটু। আর জল নেই, জল ভর্তি করতে হবে আজকে। তারপর আজকে ভাবছি মাথাটাও ঘষবো। আর অনেক কিছু বের করে নিয়েছি, তোমাদেরকে তো বললাম এগুলো দেবো। তো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো চলো হালকা হালকা যদি আজকে কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে কী বলবো, এটা পুজো বলবো না কি পুজোয় অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তো যারা যারা করো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, হ্যাঁ যে আমরাও করি। আর কেউ কেউ তো আছে পাঁচ তরকারি বা মানে পাঁচটা সবজি, সাতটা সবজি করেও খায়। আজকে রান্না করবে, কালকে খাবে, আমাদের মধ্যে এরকম নিয়ম। আবার সন্ধ্যাবেলায় পুজো দেবে। তো ভিডিওটা তোমাদেরকে পুরো কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। কোথা থেকে কী হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না, কী বলতে কী বলছি কিছু বুঝতে পারছি না। তো সবাই একটু পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই বলা। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে করি, তোমরাও দেখতে থাকো।
কাজ বাজ সেরে জল টল ভর্তি করে এ দেখো চান করেছি, দেখেছো হাতের মধ্যে মাটি লেগেছে। চান টান করে একবার ধোয়া দাওয়া সব কিছু শেষ করে দিয়েছি। শেষ করে ঠাকুর টুকুর দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আজকে প্রায় অনেক দিন পরে গিয়ে ঠাকুর পুজো দিয়েছি। তো ঠাকুর পুজো দিয়ে আবার এদিকে দেখো, এখানে সেদিন সন্দেশের নাড়ু করেছিলাম, সেগুলো কেমন হয়েছে, আর চিড়ের নাড়ুগুলো একদম পুরো কেমন হয়ে গেছে। তো এগুলো এখানে বের করে রেখে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল, যেহেতু গরম জল খাই তো এখন গরম জল বসিয়ে দিয়েছি। আর রাতের ভাত আছে, তো এগুলোই খেয়ে নেবো এখন। বাবু তো এখন আসেনি, তো খাওয়া দাওয়া করে বাবুকে আনতে যাবো, তারপরে চান দান করে একদিকে বেরোবার আছে, দেখি যদি পারি তো বেরোবো। তো এটাই আর কি। আর আমার হাতের মধ্যে কি ল্যাটটা লেগেছে, চান করেছি তবু ল্যাটটা লেগেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে, এখন উপোস থাকতে পারি না আমি। চলো, সেই দুপুরবেলা যে তোমাদের সাথে একটু কথা বলেছি, আর কই বলা হয়েছে, আর বলা হয়নি। তোমাদেরকে বলেছিলাম আমি এক জায়গায় যাবো, হ্যাঁ গিয়েছিলাম। প্রায় 1টা 1:30 বাজে তখনই গেছি, না আরও বেশি বাজে। আমার শ্বশুররা ফোন করেছিল, কাকা শ্বশুররা ফোন করেছিল। তো ওরা আমাকে ফোন করে বকাবকি করছে যে আজকে যেহেতু ব্রতের ভাত রান্না করবে সবাই, তো আমি তো রান্না করছি না, তো তাই আমাকে বকা দিচ্ছে, পুজো করতে না পারলেও, হ্যাঁ পুজো করতে না পারলেও প্রসাদ একটুখানি বানাতে। তো আমাকে অনেক বকাবকি করলো, যেহেতু যার ঘরের বাচ্চা পোলা আছে, যেহেতু আমি আলাদা একদম, আমার ঘরে কেউ নেই, আমার ছেলে আছে শুধু। যদি বলে যে আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকতো তাহলে আমার শ্বশুর শাশুড়ি করলেও কোনো অসুবিধা ছিল না। যেহেতু আমার এখানে কেউ নেই, তার জন্য আমাকে বলেছে পুজো না করলেও আলাদা করে একটু প্রসাদ করে নিতে। তো তার জন্য আমি আলাদা করে একটু প্রসাদ করেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো, তোমরা হেসো না কিন্তু, হ্যাঁ দেখেন। তো তার আগে বলি, আমি গিয়েছিলাম বাংলা বাজার গেছিলাম, সেই দেওরটা যে সেদিন এসেছিলো, দেওরের বউ এসেছিলো, আমার জন্য বেগুন লাউ এনেছিল ব্যাগে করে। তো সেই ব্যাগ দুটো আমার ঘরে এতদিন, তো তোমরা বলো কতদিন হয়েছে? তো সেই ব্যাগগুলো দিতে গেছি। আর হচ্ছে আমার শরীরে একদম ব্লাড কমে গেছে, তো তার জন্য ওখানে যার বাড়িতে বেশি আমি আপ ডাউন করি আর কি, মামি ডাকি আমরা, মানে, তো ওদের বাড়িতে কুলেখাড়ার শাক আছে। তো কুলেখাড়ার শাক এনে তো আমাকে ফোন করেছে যে আনার জন্য, তো তার জন্য বেশি গেছি আমি। আর হ্যাঁ, কুলেখাড়ার শাকটা অনেক উপকারী, যে কুলেখাড়ার শাকটা তোমার যদি ব্লাড কমে যায়, তুমি এক সপ্তাহ কি এক মাস খেতে পারো, একদম তোমার ঠিক ব্লাড হবেই হবে। তো এসব কথা বাদ দিই। তো ওখান থেকে তো একদম সন্ধ্যাবেলাতে এসে পড়েছি, এসে টুকিটাকি কাজ বাজ করেছি। তো তারপর দোকানে গেলাম, দোকান থেকে হালকা কিছু সদাই টদাই এনে তারপর এখন ভাত চাপিয়েছি। আর ওই যে কুলেখাড়ার শাকগুলো যে ছেঁচে রস খেয়েছি যে, তো সে বাকলিগুলো ছিল, ওগুলো বাটা করে রসুন দিয়ে, লঙ্কা পেঁয়াজ দিয়ে এখন তেলে নিয়েছি আর কি। তো সেগুলো দিয়েই খাবো, আর অন্য কিছু রান্না করিনি। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমি প্রসাদটা কী করে রান্না করেছি। কুলেখাড়ার শাকটা দেখাই, হ্যাঁ। এই দেখো কুলেখাড়ার শাক, তোমরা যারা চেনো তো চেনো, আর যারা না চেনো তারা দেখে নাও, যদি তোমাদের কোনো প্রয়োজনে আসে অবশ্যই দেখলে চিনতে পারবে। তো এটা ছেঁচে রস খাচ্ছি, আর এই কুড়িগুলো এগুলো লাগিয়ে দিলে হয়ে যায় আর কি, কোথাও ঘুরে যদি লাগিয়ে দিই তো হয়ে যায়। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, সবজিও রান্না হয়ে গেছে। যে দেখো একটুখানি একদম, বাপরে বাপ। আর প্রসাদটা করেছি দেখো, এই দেখো ছোট্ট হাঁড়ির মধ্যে এক পোয়া চাউলও আটেনি জানো। তো এই হাঁড়িটা এনেছিলাম বাবুর বার্থডের সময়, ভেবেছিলাম বাবুকে ভাত সাত বা পায়েস টায়েস রান্না করে দেবো, তো সে সময় হয়ে ওঠেনি। প্রথম বছরে বাবুকে আরেকটা ছোটো হাঁড়িতে আমি কী বলো রান্না করে দিয়েছি, তো ওই বছর খাইয়েছি। তো যেহেতু বাবু 2 বছর পেরিয়েছে, তো এবার পারিনি, তো তার জন্য এই হাঁড়িটা না আমি প্রসাদ বানিয়ে নিলাম আর কি। প্রসাদ কি বলবো, এমনিতেই বানিয়ে নিয়েছি, তো প্রসাদই বলা যায়। তো হাঁড়িটাও খুব সুন্দর, দেখো আমি বাবুর জন্য দেখে এনেছিলাম আর কি, মানে খুব ভালো লাগছিলো। পুজোতে উঠেছে বুঝলে, শীতলা পুজোতে উঠেছিল, তখন এনেছি আমি। হাঁড়িটা খুব সুন্দর, দেখো ডিজাইন কত সুন্দর, একদম ছোটো হাঁড়ি। তো এটা দিয়ে বানিয়েছি। তো এগুলো আজকে খাওয়া হবে না, এগুলো খাওয়া হবে সকালবেলাতে। তো প্রসাদটা যেহেতু কালকে সকালবেলায় খাবে, তো তার জন্য আমরা কালকে সকালবেলা খাবো। তো এখন একটু ঠান্ডা হলে জল টল দিয়ে রেখে দেবো। তো কালকে সকাল, আর বাবু চলে গেছে এখন মেয়েদের বাড়িতে পুজো দিচ্ছে, আজ যেহেতু শনিবার শনি পুজো দেবে, তো ওখানে চলে গেছে, আমিও যাবো। আমি রান্না বান্না করছি বলে এখন যাইনি। বাবু শসাটা ভেঙে রেখে গেছে, তো খাইনি, এখন আমি খাচ্ছি। তো আর বেশি বক বক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো। তো আমার পেটও ব্যথা করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আজকে ভিডিওটা আর বাড়াবো না। টাটা।